পঞ্চগড়ের একমাত্র রাজকুমারী ছিল মণিমালা। সে প্রতিদিন দাসীদের সাথে বাগানে খেলাধুলা করত। সেদিনও মণিমালা আনন্দে দৌড়ে তার নূপুর নিয়ে খেলছিল। হঠাৎ তার নূপুর হাত থেকে ছিটকে পুকুরে পড়ে গেল। দাসীরা অনেক চেষ্টা করেও নূপুরটি তুলতে পারল না। ঠিক তখনই এক বিশাল সবুজ ব্যাঙ নূপুরটি মুখে নিয়ে ভেসে উঠল। মানুষের মতো কথা বলতে শুনে মণিমালা অবাক হয়ে গেল। ব্যাঙটিকে তার ভালোই লাগল, তাই সে ব্যাঙটিকে সঙ্গে করে প্রাসাদে নিয়ে এলো। প্রাসাদের একটি কোণায় ব্যাঙটিকে রেখে মণিমালা বিশ্রাম নিতে গেল। কিছুক্ষণ পর তার খাবারের সময় হল। দাসীরা সব সাজিয়ে দিল। মণিমালার থালার ওপর উঠে বসতেই সে ভয় আর রাগে চমকে উঠল। এমন দুঃসাহসিক আচরণে মণিমালা খুব রেগে গেল। রেগে মেগে সে ব্যাঙটিকে এক ঝটকায় ছুঁড়ে ফেলল, আর সাথে সাথেই ব্যাঙটি রূপ নিল এক অসাধারণ রাজকুমারের। প্রাসাদের সবাই হতবাক হয়ে তাকিয়ে রইল। রাজকুমার জানালেন, এক সাধুর অভিশাপে তিনি ব্যাঙ হয়ে গিয়েছিলেন। শেষে তারা দুজন বিবাহ বন্ধনে আবদ্ধ হল আর রাজকুমার তাকে নিজের রাজ্যে নিয়ে গেল। এভাবেই মণিমালার জীবনে শুরু হল এক নতুন রূপকথা।